আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনসিপি এবং আরও দুই একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধের পরে এখন তাদের টার্গেট মিশন হলো জাতীয় পার্টি নিষিদ্ধ করা। আর সেই মিশন এবং লক্ষ্য নিয়েই সারজিস আলম রংপুরে গিয়েছে। আজ কয়েকদিনে তার আচরণ দেখে, তার কার্যকলাপ দেখে এবং সেনাবাহিনীর আচরণ দেখে আমার এটাকে সন্দেহর চোখে আমি দেখছি। কারণ রংপুরে যাওয়ার পর থেকে সারজিস আলম একের পর এক যাতে করে আপনার জাতীয় পার্টির সাথে সংঘর্ষ লাগে সেই ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে। এবং তার অভিসন্ধি ছিল, তার মনের অভিসন্ধি ছিল যে যে কোনো পলিসিতে আপনার জাতীয় পার্টির সাথে একটা সংঘর্ষ লাগানো, সংঘর্ষ লাগিয়ে জাতীয় পার্টির প্রধান জিএম কাদেরের বাড়িতে হামলা ভাঙচুর করা। জিএম কাদেরের বাড়িতে হামলা ভাঙচুর তো করেছে, পাশাপাশি তাদের বিরুদ্ধে আবার মামলাও করেছে। এবং আমার আশ্চর্যজনক যেটা মনে হয়েছে, সেখানে সারজিস আলমের সাথে যে সেনা বাহিনীর এক কর্মকর্তা তাকে কনভিন্স করবে, কেন কনভিন্স করবে? দুই পক্ষের পদে কড়া বাড়ি মেরে দিলেই তো তারা ঠিক হয়ে যায়। সেটা না করে তার সাথে যেভাবে তুমু তুমু করে কথা বলছে, আমার মনে হয় যে সেনাপ্রধান হয়তো বা সারজিস আলম, নাহলে হাসনাত আবদুল্লাহ, নাহলে এই ধরনের কনভিন্সিং কথাবার্তা তো আমার কাছে কেমন যেন হাস্যকর মনে হয়েছে। যাক, তার চেয়ে বড় কথা হলো সেখানে ওসির বক্তব্যটা আরও হাস্যকর। ও যে ওসি সাহেব যে বক্তব্য দিয়েছে সেটা আরও হাস্যকর, যে সে মানে জাতীয় পার্টির মামলাই নেয় না। দুই মামলা নিলেই তো কাউকে গ্রেপ্তার করতে হয় না, ইনভেস্টিগেশন হয়। তো জাতীয় পার্টির পক্ষ থেকে তারা মামলা করতে যায়, মামলা নেয় না, তাদেরকে আবার আলটিমেটাম দিতে হয় যে 24 ঘন্টার মধ্যে তার মামলা নিতে হবে, নাহলে কেমনে নিতে হয়, থানা ঘেরাও করবে, এইসব কথাবার্তা বলে। এগুলো তো রেকর্ডেড, অন রেকর্ডেড। এই ওসি সাহেবের উপর থেকে ফোন যায়, কারা বা কে বা কারা, সেই পুরাতন গতিধারা পুরাতন রীতিতেই রয়েছে। হ্যাঁ, বৈষম্য বিরোধী। এরপরে আপনার দেখেন বরিশালে জাতীয় পার্টির লোকজনের উপরে হামলা করা হয়েছে এবং ওই যে চিরাচরিত ধারায় ওদের উদ্দেশ্য থাকে জাতীয় পার্টির অফিস টফিস, আওয়ামী লীগের অফিস টফিস যেভাবে ভাঙচুর করে, জাতীয় পার্টির অফিস টফিস সব ভাঙচুর করে তাদেরকে পিটায়। তাদেরকে দেখলাম গরু পিটান পিটাচ্ছে, মানে জাতীয় পার্টির নেতাকর্মীরা সেখানে যারা মিছিল করেছিল তাদেরকে দেখলাম গরু পিটান পিটাচ্ছে, টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে গরু পিটান পিটাচ্ছে। 5 জন আহত হয়েছে জাতীয় পার্টির এবং সুন্দর করে উঠিয়ে আপনার ওই অফিস ভাঙচুর করতেছে, সেগুলো ভিডিও ফুটেজ ছড়িয়ে গেছে। তা আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বললেন কোনো মব সৃষ্টি করতে দেওয়া হবে না। তো এগুলো কি মব সংস্কৃতি তো চলছে। তা আমার খুব খারাপ লাগে যে সেনাপ্রধান একটা বক্তব্য দেন, তার বক্তব্যের এই ধরনের ভ্যালুলেস যদি বক্তব্য হয়, তার বক্তব্যের পরেও সারা বাংলাদেশে মব চলতেছে একের পর এক।
সে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হচ্ছে। তো এগুলো থেকে জাতি কী শিক্ষা নিল? সেনাবাহিনী তো হাস্যকর একজন ব্যক্তিতে পরিণত হচ্ছে না। একটু এর আগে দেখলাম তিনি আর ওনার স্ত্রী আবার হজে যাচ্ছেন, তা হজ করে আসুক, আর কি করার, এর মধ্যে দেশের বারোটা বেজে যাক। এ হলো অবস্থা। তা এখন টার্গেট হলো জাতীয় পার্টি নিষিদ্ধ করা। জাতীয় পার্টি নিষিদ্ধ হলে আপনারা দেখবেন এরপরে বামদের ধরবে, বামদের নিষিদ্ধ হওয়ার পরে এরপর দেখবেন বিএনপিরই ধরবে, মানে সব নিষিদ্ধ। এই এনসিপি আর জামাত ইসলাম, মূল দল জামাত ইসলাম আর এনসিপি তার মানে বিরোধী দল, এরাই হলো ক্ষমতায় আসবে এই 5 বছরের পরিকল্পনার মধ্যে। এটাই তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।